واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها।
সূরা আলে ইমরান আয়াত 103। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, হে আমার বান্দারা, যারা ঈমান এনেছ, যারা মুসলমান হয়েছ, যারা ঈমানের দাবিদার, যারা ঈমানের দৌলত হাসিল করেছ, তোমরা ঐক্যবদ্ধ থাকো। আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে, আল্লাহর এই কোরআনকে এবং ইসলামকে তোমরা আঁকড়িয়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর বিধানকে আঁকড়িয়ে ধরে তোমরা ঐক্যবদ্ধ থাকো। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। হাজরিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে বুঝাচ্ছেন, যারা আমরা ঈমানের দৌলত পেয়েছি, আমরা একে অপরে ভাই ভাই হয়ে থাকতে হবে। ছোটখাটো যে সমস্ত বিষয়াদি আমাদের মনোমালিন্য হয়, সেগুলো আমরা নিজেরাই আমরা সুলহ করে ফেলবো, আমরা সমাধান করে ফেলবো। আমরা তৃতীয় পক্ষকে সুযোগ দিব না। তৃতীয় পক্ষ মানে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটা হলো তৃতীয় পক্ষ। এই তৃতীয় পক্ষকে সুযোগ দেওয়া যাবে না। মুমিন, মুসলমান, ইমানদার যারা, তাদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য হতেই পারে, যেহেতু মানুষ, মানুষ হিসেবে ভুল হতেই পারে, মানুষ হিসেবে ত্রুটি বিচ্যুতি হতেই পারে, মানুষ হিসেবে মনোমালিন্য হতেই পারে, কিন্তু তৃতীয় পক্ষকে সুযোগ দেওয়া যাবে না, নিজেদের মধ্যে সুলহ করে নিতে হবে।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا।
আমার বান্দারা, তোমরা তোমাদের ইমানদারদের মধ্যে, মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধ থাকো, পরস্পর বিচ্ছিন্ন হইও না।
واذكروا نعمة الله عليكم।
তোমরা স্মরণ করো তোমাদেরকে যে আমি অসংখ্য অগণিত অগণন নিয়ামত তোমাদেরকে যে আমি দান করেছি, সেই নিয়ামতকে স্মরণ করো। কত হাজার কোটি টাকার নিয়ামত তোমাদেরকে আমি দিয়েছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা মৃত্যু পর্যন্ত যদি আমার নিয়ামতকে যদি গণনা করো, শেষ করতে পারবে না, শেষ করতে পারবে না। এত নিয়ামত দিয়ে তোমাদেরকে আমি ডুবিয়ে রেখেছি, অতএব আমার নিয়ামতকে স্মরণ করো। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম।